সন্তানের মুখে দিয়ে থাকে অবশ্যই তুমি আমার এখনও বউ আছো, তো অবশ্যই তুমি ফিরে আসো। আসলে মিথিলা নামে মেয়েটা কয়েন যে দেখতেছেন সারাদিন দিন রাত আপনারা তার বক্তব্য নিতেছেন। মিথিলা বলেছে তার সাথে, মিথিলার সাথে আমি তাকে, সে আমার নামে একটা ধর্ষণ মামলা করছে। তা আমার কথা সে ধর্ষণ মামলা আদালতে তার সাথে আমার যোগাযোগ কথা হবে যে প্রতিদিন মিডিয়ার সামনে সে আমাকে না রিয়ামণিকে এত কথা বলে কেন? তার মূল উদ্দেশ্য ভাইরাল হওয়া। মামলা করলে কোর্টে কটা, হ্যাঁ কোর্টে দেখাবে তার সাথে, কোর্টে আমার শাস্তি হলে হবে, না হলে না হবে। সে মিডিয়ার সামনে প্রতিদিন আসা মানে কি তার মূল টার্গেট ভাইরাল হওয়া। আমাকে নিয়েই কথা, ইতি হলে হলে রিয়াকে নিয়ে কথা, ইতিকে নিয়ে কথা, আর কাউকে নিয়ে কথা নেই। তার মূল টার্গেটটা হলো যে সে ভাইরাল হতে চায়, আর কোনো কারণ নয়। তা না হলে সে প্রতিদিন মিডিয়ার সামনে কেন কথা বলবে? তার কিসের এত কথা? তাকে কে চেনে? সে মিডিয়া ব্যক্তি, তার এত পেশাল গেছিলাম আমাদের বিরুদ্ধে। হিরো আলমের নামলে কথা বললে সে ভাইরাল হতে পারে। সে মূল টার্গেটটা হলে সে ভাইরাল হতে চায়, এই জন্য আমাকে নিয়ে বারবার কথা বলে। মিথিলাকে মিডিয়াতে নিয়ে যাচ্ছে রিয়ামণি, কথা বলা শিখেছে রিয়ামণি। এখন এই সম্পূর্ণ দায়ী মিথিলা যে আজকে তার বিরুদ্ধে কথাবার্তা বলে, এত হলে যে রিয়ামণি দায়ী।